স্ত্রীকে অবিশ্বাস, বাড়িতে সিসি ক্যামেরা। আরব আমিরাতে এক ব্যক্তির সন্দেহ তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সম্পর্কে আছেন, আর এজন্য তিনি পুরো বাড়িতে ক্লোজ সার্কিট ক্যামেরা বসিয়েছেন। এদিকে তাকে নিয়ে অপমানজনক মন্তব্য করায় ওই নারী পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করেছেন। আমিরাতের আল আইন এলাকায় ঘটেছে এমন ঘটনা। কাজের জন্য ওই ব্যক্তি মাসের পর মাস বাড়ির বাইরে থাকেন, কিন্তু যেহেতু সন্দেহ করছেন যে অন্য পুরুষদের সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক আছে, তাই তিনি বাড়িতে গোপন ক্যামেরা বসিয়েছেন। এ নিয়ে একদিন হঠাৎ স্ত্রীকে পেটান তিনি। পেটাতে পেটাতে এক পর্যায়ে তিনি তিন সন্তান সহ স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেন। বিতাড়িত স্ত্রী দেশটির পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের মামলা করেছেন। আদালতকে তেত্রিশ বছর বয়সী ওই নারী জানান, অন্য পুরুষদের সঙ্গে পরকীয়ার অভিযোগ এনে তাকে কাজের লোক এবং সন্তানদের সামনে পেটান তার স্বামী। পেটানোর পর বাড়ি থেকে বের করে দেন তার স্বামী। একটি প্রতিষ্ঠানে বেশ ভালো পদে চাকরি করা ওই নারী জানান, বাড়িটি নির্মাণে তিনিও আর্থিকভাবে সহযোগিতা করেছেন। ওই নারী আদালতে বলেন, তিনি সন্তানকে তিনি একাই লালন পালন করেছেন। তার স্বামী প্রায় বাড়ির বাইরে থাকেন। কাজের জন্য বাইরে থাকায় কখনো কখনো টানা কয়েক মাস তিনি বাড়িতে আসেন না। কিন্তু স্বামী যখন তাকে অবিশ্বাস করা শুরু করলেন, তখন তিনি বিস্মিত হয়েছেন। এমনকি তিনি যখন বন্ধুদের সঙ্গে শপিং করতে কিংবা অন্য কোথাও যেতেন, তখন গোয়েন্দাগিরি চালিয়েছেন স্বামী। উভয় পক্ষের কথা শোনার পরে আদালত বিবাহ বিচ্ছেদের অনুমতি দিয়েছেন। এতে সন্তানদের দায়িত্ব তাদের মায়ের উপর অর্পণ করা হয়েছে। এছাড়া আদালত নির্দেশ দিয়েছেন যে বাড়ি থেকে তাদের বের করে দেওয়া হয়েছিল সেই বাড়িতেই তারা বসবাস করবেন। একই সঙ্গে তিন সন্তানের ভরণপোষণ, স্কুলের বেতন ভাতাও দেবেন তার বাবা। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথে সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।